টেঙ্গে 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 টেঙ্গে, ওয়াও, কুলফি মালাই আইসক্রিম খাই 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 খাই। এ বাবা, এটা তো আইসক্রিমের ফাঁকা প্যাকেট। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, না হলে ভাই বুঝে যাবে যে আমি ঠকে গেছি, তাহলে তো ভাই আর নেবে না। যাই যাই, আমি চলে যাই, লেক করে মজা এসে। টাঙ্গে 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 টাঙ্গে, ওয়াও, কুলফি মালাই আইসক্রিম। এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট। দিদি আমাকে ঠকালো, দাঁড়া দিদি হচ্ছে।
আরে মিষ্টু, এখানে কি করছিস?
কি? এই তো আমি নতুন রেস্টুরেন্ট খুলেছি।
রেস্টুরেন্ট খুলেছিস?
হ্যাঁ।
কই দেখি দেখি।
আরে কথা বলতে গেলে এখানে বসে বসে কথা বলতে হবে।
ও, এখানে বসে বসে কথা বলতে হবে। ওরে বাবা, এটা কিরকম রেস্টুরেন্ট!
হ্যাঁ, সেই রেস্টুরেন্ট।
তা এখানে কি কি আইটেম আছে?
এখানে আছে হলো রেড কালারের, মানে রেড কালারের চালের হলো ভেজ ফ্রাইড রাইস আর হলো বিরিয়ানি।
ও বিরিয়ানি।
হ্যাঁ,
এদিকে এদিকে আয়, বস এখানে, এখানে বস, এখানে বস, এখানে বস।
পনির দেওয়া ফ্রাইড রাইস। কি ও খাবে?
তুই কি খাবি? বিরিয়ানি খাবি?
হ্যাঁ।
আচ্ছা, আমার ছেলেকে একটু বিরিয়ানি দাও, এক এক প্লেট।
হাফ প্লেট না Full plate?
হাফই দাও, বাচ্চা মানুষ তো অত খেতে পারবে না।
ঠিক আছে, এখানে বসে পড়ো, এখানে এখানে।
ওদিকে গিয়ে বস।
ঠিক আছে, এই যে এটা দিলাম তোমার ছেলেকে, এই যে নাও, দিয়ে দাও।
হ্যাঁ দেখি দেখি। বাবা, খুব সুন্দর বিরিয়ানি। এই নে, এই নে রিক, বিরিয়ানিটা খেয়ে নে তাড়াতাড়ি।
কেউ কি ফ্রাইড রাইস খাবে?
না না, ওসব খাই না।
ফ্রাইড রাইস খেলে বলো, বিরিয়ানি আছে, খেয়ে নাও,
এই খেয়ে দেখ তো কেমন হয়েছে। কেমন রে?
অনেক টেস্টি।
এ মা, এই ফাঁকা রাস্তা দিয়ে এই মেয়েটা কে সেজে গুজে এইভাবে জামা উঠিয়ে যাচ্ছে? এই দাঁড়া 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 দাঁড়া, এই তুমি কে এইভাবে যাচ্ছ?
কি হয়েছে? আরে আমি তো মিষ্টু।
ইয়ে মা, এত মিষ্টু।
হ্যাঁ,
এই নতুন জামা পরেছিস, কোথায় যাচ্ছিস?
মাসি বাড়ি
মাসি বাড়ি? চ, আমিও যাব।
চলো। আজকে মাসির বাড়ি যাবো। দেখো দেখো বাচ্চু আসছে।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য এক থালা ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি।
কি হয়েছে? ও মা, তাই
এখানে আবার লিচু জুসও আছে।
তাই নাকি?
হ্যাঁ।
আমি কোনটা নেব, কোনটা নেব, কোনটা নেব?
আরে সবগুলোই তোর, তুই সবগুলোই নিয়ে নে।
ও মা গো, সবগুলোই আমার।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আগে আমি এই ম্যাঙ্গো জুসটাই নেব।
ঠিক আছে, নে।
কি ব্যাপার, এটা তো ফাঁকা প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না করছিস কেন? আরো তিনটে আছে তো।
ঠিক আছে, এবার তাহলে এই লিচিটাই নিয়ে দেখি।
হ্যাঁ নিয়ে দেখ, খুব টেস্টি এটা খেতে।
আচ্ছা দেখি এটা তো আছে কিনা। এটাতেও তো নেই, তুমি আমাকে আবার ঠকালে।
আরে কান্না করিস না, আরো দুটো আছে তো, শুধু শুধু কান্না করে।
না, আমি নেব না।
আরে তাড়াতাড়ি নে, না হলে ভাই দেখলে সব নিয়ে নেবে।
ঠিক আছে, এই ম্যাঙ্গোটাই নিয়ে দেখলাম।
এটাতেও তো নেই, তুমি আমাকে আবার ঠকালে, ধরছে তো ভালো লাগে না।
আরে কাঁদিস না, পিছন ঘুরে আরেকটা আছে লিচু জুস, তাড়াতাড়ি নে, গরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে দাও, এটা তো যদি না থাকে না, দেখো আজকে কিন্তু মেলায় নিয়ে যেতে হবে।
হে মিষ্টুকে উল্লু বানায়া বড়া মজা আয়া, कैसा लगा मेरा मजाक?
কোনো মজা না, ভালো লাগেনি তোমার এখন।
ওরে বাবারে, পালা পালা পালা।
এই ভাই, ভাই শোন, আমি ভাপা পিঠে বানাবো আর তুই সব লোকজনকে ডেকে ডেকে আনবি। ঠিক আছে। এই মিষ্টুর ভাপা পিঠে খেয়ে যান, আসুন।
আরে ও দাদা, তুমি কি বিক্রি করছো এইভাবে চিল্লাচ্ছ?
কি আছে? এই তো ভাপা পিঠে বিক্রি করছি।
কি ভাপা পিঠে? কই দেখি দেখি, ভাপা পিঠে খেতে তো আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ।
ওরে বাবা কত সুন্দর।
এই যে
তা দাদা আমাকে একটা দাও তো, কত করে?
একটা 10 টাকা।
ঠিক আছে, গরম গরম আমাকে একটা দাও,
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান দিচ্ছি।
দেরি করলে চলবে না, আমার অনেক কাজ আছে।
আরে দাঁড়ান দিচ্ছি। ঠিক আছে, এই নিন আপনার ভাপা পিঠে ভাঙ্গা ভাঙ্গা।
কই দেখি, এই নাও টাকাটা নাও,
দাও।
খেয়ে দেখি হ্যাঁ কেমন হয়েছে। অনেক টেস্টি হয়েছে তো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, আরেক প্লেট বিরিয়ানিও নিয়ে যান।
না না, আজকে আর বিরিয়ানি খাবো না, গ্যাস হয়ে গেছে। এই পিঠেটা খেলাম, সন্ধ্যাবেলায় থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি রাত 12টা অবধি আছি।
ঠিক আছে, তাহলে আমার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে আসবো, যাই।
হ্যাঁ হ্যাঁ, আসবেন আসবেন, যান।